আসসালামু আলাইকুম ঐতিহাসিক পাঁচই আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর সারা বাংলাদেশ থেকে আওয়ামী লীগের নেতাকর্মীদের পলায়নের একটা হিরিক পড়ে গিয়েছিল অনেকে এর আগে চম্পক হয়ে গিয়েছিলেন বাংলাদেশ থেকে পাঁচই আগস্টের আগে পরিস্থিতিটা আজ করতে পারতেছিল না সরকারের ভেতরের খবরগুলো যারা জানতেন তারা কেটে পড়েছিলাম আর যারা কাটতে পারেন নাই বা যাইতে পারেন নাই হুট করে বাংলাদেশে যে মব ভায়োলেন্স তৈরি হয়েছিল প্লাস আওয়ামী লীগের দীর্ঘদিনের অত্যাচার নিপীড়ন নির্যাতন যেই মানুষরা এগুলো শিকার হয়েছিল তারা প্লাস আরেকটা গোষ্ঠী মব ভায়োলেন্স গোষ্ঠী তারা যখন মানুষের বাড়ি ঘর বিভিন্ন জায়গায় হামলা শুরু করলো তখন প্রাণের ভয়ে জীবন বাঁচাতে অনেকেই সেনাবাহিনীর কাছে আশ্রয় চেয়েছিল আর বাংলাদেশ সেনাবাহিনী এরকম ছয়শ জনকে সেনা নিবাসে আশ্রয় দিয়েছিল তো দীর্ঘদিন যাবৎ জনগণের একটা কৌতূহল ছিল এরা কারা এই ছয়শ জন এবং এরা কোথায় আছে মানে কিভাবে আছে এই সম্পর্কে একটু তথ্য চেয়েছিল অবশেষে আমাদের সেনাবাহিনীর আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর তারা ছয়শ জনকে বিভিন্ন সেনানিবাসে আশ্রয় দিয়েছিল যে কারা কারা তাদের একটা তালিকা প্রকাশ করছে চলুন দেখি আমরা তালিকাটা দেখি আহ গতকালকে কালকে রাতেই আপনার গণমাধ্যমের কাছে এই তালিকাগুলো পাঠানো হয়েছে তো আশ্রয়দহ ব্যক্তিদের মধ্যে রয়েছেন 24 জন রাজনৈতিক ব্যক্তিত্ব 626 জনের মধ্যে 24 জন ছিলেন রাজনৈতিক ব্যক্তিত্ব 5 জন ছিলেন বিচারক 19 জন বেসামরিক প্রশাসনের কর্মকর্তা মানে যারা সরকারে ক্ষমতা থাকছে অমিলিক থাকায় মানে মানুষের উপর বা অধীনস্থ কর্মচারীদের উপর আমি কে শেখ হাসিনার কাছের লোক এরকম পরিচয় টরিচয় দিয়া সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে যারা দৌরাত্ব চালাতেন এমন মানুষগুলা তারা ছিল আপনার উনিশ জন পাঁচশো পনেরো জনই ছিল এখানে মূল ক্যারেক্টার তারা কারা ছিল পুলিশ কর্মকর্তা ও সদস্য বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা ছিল বারো জন একান্ন জন পরিবার পরিজন সহ সর্বমোট ছয়শ জনকে সেনানিবাসে আশ্রয় প্রদান করছিল বড় সংখ্যক ছিল আমাদের পুলিশ ভাইরা কারণ আওয়ামী লীগের আমলে পুলিশ একটা রাজনৈতিক টিমে পরিণত হয়ে গিয়েছিল ক্ষেত্রেই এখনো অনেক জায়গায় হয়তো আবার এরকম দৃশ্যপট দেখা যাচ্ছে যে বিএনপি ক্ষমতায় আসবে সেই কারণে পুলিশ আবার বিএনপি একটু প্রাধান্য দিচ্ছে কি করবে গরিব মানুষ চাকরি করে যাই এখন চিনস পেটাও সি আমার চিনস একদম আগামী দিনের এমপি মানুষ ভয় পায় গরিব মানুষ হ্যাঁ পুলিশ চাইলেও ভালো থাকার সুযোগ নেই রাজনৈতিক গুতাগুতির কারণে এলাকার লোকাল ওসির সামনে গিয়ে চেয়ারের উপর পাতুলিয়া বসে থাবর দিয়ে দাঁত ফেলাই সে সাহস হয় না কালকে থেকে হয়ে যেতে পারে পারে এটা হচ্ছে বাংলাদেশের বাস্তবতা আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন পুলিশে যেভাবে ব্যবহার করছে অপদস্থ করছে পুলিশ চাইলেই অনেক কিছু সিদ্ধান্ত নিতে পারতো না তো এখন কি পারতেছে বাগামিতে পারবে পারবে না এখানেও পারবে না কিছু কিছু ক্ষেত্রে আমরা পরিবর্তন দেখতেছি পজিটিভ আশা করি এটা থাকবে তো ওই সময় এরকম যারা বিভিন্ন জায়গায় পুলিশের মধ্যে একটু রেড ক্যারেক্টার ছিলেন বা বিভিন্ন থানাগুলোতে হামলা হয়েছে পুলিশদেরকে ধরে ধরে মারা হয়েছে তো এই সময়গুলোতে পুলিশের মধ্যে একটা বিশাল অংশ বিদ্রোহ হলো খেয়াল আছে তো তো ওই সময় পুলিশের একটা বড় অংশ পাঁচশো পনেরো জন তারা প্রাণ বাঁচানোর জন্য সেনানিবাসগুলোতে আশ্রয় নিয়েছিলেন বিভিন্ন জায়গায় তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে এখানে কারা আপনার কি বলা হয় যে ছয়শ জন যারা এভাবে আশ্রয় নিয়েছিল তো আইএসপি আর বিবৃতিতে বলছে পাঁচই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে সারা দেশে যে পরিস্থিতির সৃষ্টি হয় প্রাণ আশঙ্কায় কতিপয় রাজনৈতিক ব্যক্তি সহ আসামিরা বিভিন্ন সেনানিবাসে তারা আপনার কি বলা হয় যে আশ্রয় তো তারা সেখান থেকে আসলে বের হইল কেমনে সেনাবাহিনী বলছে পরিস্থিতির উন্নতি হওয়ায় যখন পরিস্থিতি একটু উন্নতি হয়েছে তখন ৬১৫ জন নিজ উদ্যোগে নিজ দায়িত্বে সেনানিবাস ত্যাগ করেন অভিযোগ বা মামলার ভিত্তিতে চারজনকে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে আইন শৃঙ্খলা সাতজন আপনার সেনানিবাসে অবস্থান করছেন তারা এখনো সেনাবাহিনীর হেফাজতে আছেন এই হচ্ছে টোটাল ছয়শ ছাব্বিশ জনের তালিকা বিশাল তালিকা তারা প্রকাশ করছে আমরা নামটা মেগুলার এখানে দিলাম না যাই হোক এগুলো ছবি আঁকারে তো দেখা যাক এটা সম্পর্কে আবার কোনো মন্তব্য আসে কিনা ভালো থাকুন